আমরা যারা ছাদ বাগানি আছি তারা যদি একটু পরিকল্পনা করে ছাদ বাগান করি এবং একটু সঠিকভাবে গাছপালার যত্ন নেই, তাহলে কিন্তু পুরো পরিবারের সবজির চাহিদা এবং শাকের চাহিদা এই ছাদ বাগানই পূরণ করবে। আমি এখানে দেখুন যে পুঁই শাক লাগিয়েছি বিভিন্ন রঙের বালতিতে, 5 লিটারের বোতলে এবং বিভিন্ন টবে। আর এগুলো দেখেছেন মাশাল্লাহ কতটা সুন্দর হয়েছে। তাহলে বুঝতে হবে যে এগুলোর মাটি আমি সঠিকভাবে প্রস্তুত করেছি। পুঁই শাকের মাটি যদি সঠিকভাবে প্রস্তুত হয় তাহলে কিন্তু এখানে মোটামুটি আর খুব বেশি যত্নের দরকার হয় না। তবে যদি আপনি পুঁই শাক তুলে নেন তারপরে কিন্তু অবশ্যই আপনাকে কিছুটা যত্ন নিতে হবে। যেমন আজকে দেখুন যে আমার ডগাগুলো বেশ বড় হয়ে গিয়েছে, আমি উপর থেকে কচি ডগা তুলে নিচ্ছি আর যে পাতাগুলো পরিপক্ক হয়ে গিয়েছে সেই পাতাগুলো তুলে নিচ্ছি। তবে পাতা তোলার সময় খেয়াল রাখতে হবে যে পাতার গোড়ায় যে নতুন ডগা বেরিয়েছে সেগুলো যেন ছিঁড়ে না যায়। এখন ভালো মতো আমার পরিবারে যতটুকু লাগবে ততটুকু আমি আগে তুলে নেব। তারপরে এখানে আমি কিছুটা যত্ন করব, যার কারণে পরবর্তীতে 15 দিনের মধ্যেই দেখবেন যে এখানে আবার নতুন করে শাক হয়ে যাবে এবং আপনি সেই শাকগুলো তুলে রান্না করতে পারবেন। দেখুন আমি এক ঝাঁকা শাক তুলে নিয়েছি। এখন আমি এখানে খোলের পানি দিচ্ছি। আমি হাফ কেজি খোলকে 10 লিটার পানিতে 10 দিন ভিজিয়ে রেখেছিলাম। তার মধ্যে কিছুটা ইউরিয়া, পটাশ এবং ড্যাপ সার দিয়েছিলাম। সেই পানি থেকে এক ভাগ খোলের পানি আর 10 ভাগ নর্মাল পানি মিলিয়ে পাতলা করে সেই পানিগুলো আমি এখন শাকে দিয়ে দেব। তারপরে মাশাআল্লাহ দেখবেন 15 দিনের মধ্যে ইনশাল্লাহ আবার সুন্দর হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।